মঙ্গলবার কাকভোরের রাজধানী লঙ্কামুড়া শর্মালুঙ্গা শানমুড়া এলাকা থেকে আগরতলা জিআরপি থানার পুলিশ দুইটি মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে পাঁচজন মানব পাচারকারীকে গ্রেপ্তার করেছে। আগরতলা জিআরপি থানার পুলিশ গোপন সংবাদের উপর ভিত্তি করে আগরতলা বিএসএফ রামনগর ফাঁড়ি পুলিশকে নিয়ে এই অভিযান চালায়। তারা দীর্ঘদিন ধরে এলাকা থেকে পলাতক ছিল। ধৃতদের নাম সুমন দাস ওরফে বিকাশ, বয়স 39, বাড়ি শানমুড়া লোকনাথ আশ্রমের পাশে। রাহুল দাস, বয়স 27, বাড়ি সোনামুড়া লোকনাথ আশ্রমের পাশে। বিশ্বজিৎ দাস, বয়স 49, বাড়ি শর্মালুঙ্গা দাসপাড়া জয়ন্ত ক্লাবের পাশে। অনিবেশ সরকার, বয়স 31, বাড়ি শর্মালুঙ্গা দাসপাড়া জয়ন্ত ক্লাবের পাশে। এবং জুয়েল সরকার, বয়স 26, বাড়ি লঙ্কামুড়া ভূমিহীন কলোনি এলাকায়। ধৃতদের আগরতলা জিআরপি থানার একটি বিশেষ পুলিশের টিম জোরালোভাবে জিজ্ঞাসা চালিয়ে যাচ্ছে। তাদের 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়। আদালত 3 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে।
তারা তো এক একজন এক এক রকম স্টেটমেন্ট দিচ্ছে। কেউ বলছে যে তারা মানে বছর খানেক হয়েছে, কেউ আবার বলেছে আবার প্রায় 2-3 বছর ধরে এরকম করছে। তো আমরা এই বিষয়গুলো দেখছি এবং তাদের কাছ থেকে আরও আমরা অনেক নামপত্র মানে পেয়েছি, এখন পর্যন্ত পেয়েছি এবং আরও আশা করি পাবো এবং এগুলি আমরা ভেরিফাই করছি আমরা এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, প্লাস আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, মানে ওনাদের দিয়েও এই নামগুলি ভেরিফাই করছি এবং অবশ্যই তাদেরও আইনের আওতায় আনবো যদি আমরা প্রমাণপত্র পেয়ে যাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.